আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা টোপ আপনাদেরকে বানিয়ে দেখাবো, যে টোপটা সব মাছে মোটামুটি খাবে, যে মাছগুলো পাউরুটি, পিঁপড়ের ডিম, মধু, ঘি এগুলো খেতে পছন্দ করে। তো 8 থেকে 10 রকমের মাছ এই টোপটা খুবই পছন্দ করে। আপনারা অবশ্যই থাম্বনেল দেখেছেন। আমি নিব একটা পাউরুটি। তো একটা পাউরুটি থেকে আমি হাফ পাউরুটি, অর্ধেক পাউরুটি নিব, ঠিক আছে? 5 টাকা দামের যে বোন পাওয়া যায়, আপনারা চাইলে ওই বোনটা দিয়েও এই জিনিসটা করতে পারেন, এই টোপটা বানাতে পারেন। তো আমি 10 টাকার একটা পাউরুটি নিলাম, তার থেকে অর্ধেক পাউরুটি নিলাম আর কি। আর এটা হচ্ছে কেক বিস্কিট। অবশ্যই আপনারা যদি টোপের ভিতরে কেক বিস্কিট দেন, মাছ অনেক খাবে। তো কেক বিস্কিটটা ঘি দিয়ে ভাজা, সেজন্য মাছে অনেক খায়। আমরা ছোটোবেলায় আমার বাবাকে দেখতাম যে বিস্কিট দিত টোপের ভিতরে। তো অবশ্যই ঘি দিয়ে ভাজা কেক বিস্কিটগুলোই দিবেন, খুব ভালো খায়। 8 থেকে 10 রকমের মাছে খাবে, প্রতিটা টোপ খাবে। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিলাম, এই টোপটা খাবেই। যারা বলে যে আমি মাছ পাই না ভাই, এই টোপটা একবার ব্যবহার করে দেখুন। আর অবশ্যই যেখানে মাছ আছে, আপনার যদি চারে মাছ থাকে তাহলে অবশ্যই আপনি মাছ পাবেন। চারে মাছ আনতে হবে এবং কি চারে মাছ আসলে এই টোপটা খাবে, ঠিক আছে? তো আমি প্রথম নিলাম পাউরুটি গুঁড়া, তারপর নিলাম বিস্কিট গুঁড়া। এটা হচ্ছে কলার ফ্লেভার, ঠিক আছে? কলার ফ্লেভারটা অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। তার আগে দিলাম পিঁপড়ের ডিম, আর এখন দিচ্ছি ঘি, ঠিক আছে? আমার নিয়মে একবার বানিয়ে দেখেন, অবশ্যই একদম কম খরচে। এখন দিচ্ছি মধু অল্প করে। দেখুন, 5 টাকার পাউরুটি, তারপরে একটু নারকেল তেল দিলাম, 5 টাকার একটা বিস্কিট দিলাম, আর একটু পিঁপড়ের ডিম, ঘি, মধু, আর 2 ফোঁটা দিলাম কলার ফ্লেভার। হয়ে গেল, খুব কম খরচেই হয়ে গেল। আর এখানে দিলাম আটা দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা, একদম কম খরচে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই আপনারা ঠকবেন না। তো প্রতিটা টোপে আপনারা মাছ পাবেন, আমি আপনাদেরকে বলতেছি ইনশাআল্লাহ।
বন্ধুরা, এই টোপ দিয়ে আমি মাছ ধরেছি, আপনারাও ধরে একবার দেখবেন। তো জানি এখানে অনেকজনে অনেক রকম চিন্তা ভাবনা করতে পারেন, আর যারা অভিজ্ঞ শিকারী ওনারাই অবশ্যই বুঝতে পেরেছে যে এই টোপে মাছ খাবে কিনা। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে কি কি দিয়েছি সব কিছু লিখে দিব, আপনারা অবশ্যই এখান থেকে একবার দেখে নেবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, যে কোনো টোপ বানাবেন একটু নরম করে টোপটা দেওয়ার চেষ্টা করবেন, নরম টোপ মাছে বেশি খায়। ঠিক আছে বন্ধুরা, আর স্রোতের নদীতে একটু শক্ত করে টোপ করবেন, প্রত্যেক 15 মিনিট পর পর স্রোতের নদীতে টোপ চেঞ্জ করবেন। আর যেখানে স্রোত নেই ওইখানে 20 থেকে 25 মিনিট পর্যন্ত টোপ রেখে দিবেন। তো বন্ধুরা, এই টোপটা প্রতিটা টোপেই বন্ধুরা মাছ পাবেন, যদি আপনি আপনার চারে মাছ আনতে পারেন এবং কি কোনো চাষের পুকুর কিংবা যেখানে মাছ আসে টিকেটে, আপনি ইনশাল্লাহ 100% প্রতিটা টোপেই আপনারা মাছ পাবেন। তো বন্ধুরা, কথা বলে আর কি হবে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন। কথায় বিশ্বাস না করে কাজে একবার বিশ্বাস করে দেখুন। বন্ধুরা, এই টোপে কোনো ল্যাপিং কোনো কিছুই দেওয়ার দরকার নেই, যেভাবে আছে এভাবে করবেন, অবশ্যই মাছে খাবে। আর বন্ধুরা, আমি কিন্তু পয়সা কামানোর চিন্তা ভাবনা করলে ওই কেক বিস্কিটকে ভেজে ঘি দিয়ে আমি প্যাকেটজাত করে বিক্রি করতে পারতাম। যদি গ্যারান্টি দিতাম এক টোপে একটা মাছ খাবে, তাহলে অবশ্যই আপনারা কিনতেন। তো যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।